আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। জুয়া, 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 আল্লাহর কসম করে বলতেছি, আমার প্রাণের ভাই বোনেরা, তোমরা কখনো এই মরণ নেশা জুয়া খেলিও না। এই জুয়া তোমাদের জীবনকে খালি ধ্বংস করবে না, পুরোপুরিভাবে শেষ করে দিবে। তোমাদের জীবনের সুখ, ভালো সময় সবকিছু শেষ করে দিবে। আমার নিজ চোখে আমি যে কত পরিবারকে শেষ হতে দেখেছি এই জুয়ার কারণে। আমার কাছে বড় ভাইয়ের বাজারের মধ্যে বড় ব্যবসায়ের দোকান ছিল। আজ এই মরণ নেশা জুয়া খেলে সব শেষ। আমার কাছের বন্ধু আমাকে গল্পে গল্পে বলেছিল, আজ থেকে প্রায় চার বছর আগে সে ছোটখাটো একটা চাকরি করত। সেই চাকরি করে সে সময় প্রায় বিশ লক্ষ টাকা নিজের কাছে জমা রাখছিল। আর আজ তার সব কিছু শেষ এই জুয়া খেলতে গিয়ে। আমি যে কতজনকে দেখেছি এই মরণ জুয়া নিজের বাবা মা, ছেলে মেয়ে, বউ সবার সাথে খারাপ ব্যবহার করতে। যারা খেলে জুয়া তাদের মাথায় সবসময় একটাই কথা আসে, কখন খেলবে এই জুয়া, জুয়া, জুয়া। এই মরণ নেশা জুয়ার পড়লে মানুষ নিজের কাছের মানুষের খেয়াল খবর রাখার কথা ভুলে যায়। যারা খেলে জুয়া তাদের মাথায় সব সময় ঘুরপাক খায় কখন সে খেলবে মরণ নেশা জুয়া। আমি দেখেছি তাতে তার কোনো কষ্ট ও সমস্যা নেই। যারা খেলে জুয়া তাদের মাথায় সব সময় ঘুরপাক খায় কখন সে খেলবে মরণ নেশা জুয়া। আমি দেখেছি তার বাচ্চা হাসপাতালে, তাতে তার কোনো সমস্যা ও কষ্ট নেই, সে আছে ব্যস্ত তার মরণ নেশা জুয়া নিয়ে। সেদিন কাগজের পাতায় দেখলাম জুয়ার টাকা না পেয়ে নিজের বউ বাচ্চাকে মেরে আহত করছে। আবার আমি শুনেছি বাবা মায়ের ওষুধ না কিনে সে টাকা দিয়ে খেলছে জুয়া। আমার বাবা বলে, প্রকৃত নেশার চেয়ে জুয়ার নেশা অতি ভয়ঙ্কর। কারণ কি তোমরা জানো? কেননা কেউ প্রকৃত নেশা করলে তার শরীর একসময় তাকে দুর্বল করে দেয়, আর সে কিছু সময়ের জন্য নেশা করা বন্ধ করে দেয়। আর জুয়ার নেশা যে করে সে কখনোই বাদ দিতেই পারে না। তার কাছে টাকা থাক বা না থাক, সে জুয়া খেলবেই।
এই জুয়ার সাইটগুলো যে সকল দেশ পরিচালনা করে তারা দিন দিন ধনীর দেশে পরিণত হচ্ছে, আর আমাদের দেশের যুব সমাজ ধ্বংস হচ্ছে। তোমরা যারা জুয়া খেলো, একদিন জুয়া না খেলে পরিবারের জন্য কিছু ফলমূল কিনে নিয়ে যাও, দেখো তারা তোমার উপরে কত খুশি হবে। তোমরা জুয়া খেলা বাদ দেওয়ার চেষ্টা করো, একবারে বাদ দিতে পারবে না, কেননা একবারে বাদ দেওয়া কারো পক্ষে সম্ভব না। একবারে কেউ সফল হতে পারে না, কিন্তু তুমি চেষ্টা করলে সফল হতে পারবে ইনশাল্লাহ। আমাদের এই গল্প অনেকের জীবনের সাথে মিলে যেতে পারে, কারণ এটি প্রতিটি পরিবারের গল্প। এই কারণে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরা এবং আমাদের পরিবার সবাই ভালো থাকতে পারি। আর আমরা আপনাদের জন্য দোয়া করব যেন আপনারা সকল প্রকার খারাপ কাজ থেকে ফিরে আসতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন দয়া করে, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট করার কারণে আমাদের কাজ করার আগ্রহ আরও বেড়ে যায়। ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।